কাজের সাথে আপনাদের সাথে একটু সময় কাটাইতেছি। একা বসে থাকা মানে অনেক কাজও করি এবং ইউটিউবের সময়ও দিই। আমার এই যে সারাদিন কাজ করি, আপনাদের সাথে না সময় দিলে কেমন হয় বলেন তো? ব্যাপারটা ভালো দেখা যায়? কোনো রকমেই ভালো দেখা যায় না। তাই ভাবলাম যে সবার সাথে একটু সময় কাটাই। সময় কাটানো, সময় দেওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা, ভালো কথা কন, সব করা ঠিকঠাক। আজকে আবার আপনাদের সাথে দীর্ঘ অনেক দিন পরে আবার ভিডিও দিতে দিতে শুরু করলাম। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।